ডুয়ার্সের চা বাগানে ফের খাঁচাবন্দি চিতাবাঘ। বৃহস্পতিবার সাত সকালে ডুয়ার্সের বানারহাট ব্লকের লক্ষীপাড়া চা বাগানে বন দফতরের পাতা খাঁচায় বন্দি হয় একটি চিতাবাঘ। বেশ কিছুদিন আগে চা বাগানে চিতাবাঘ ঘুরে বেড়াতে দেখে আতঙ্ক হয়েছিল, এমনকি লক্ষীপাড়া চা বাগানে চিতাবাঘের হামলায় জখম হয়েছিল চা শ্রমিক। এরপর বাগান কর্তৃপক্ষের তরফে বন দফতরের কাছে খাঁচা পাতার জন্য আবেদন জানানো হয়। প্রায় মাসখানেক আগে লক্ষীপাড়া চা বাগানের বিবি ছয় এক্সটেনশনে খাঁচা পাতে বন দফতর। এদিন সাত সকালে শ্রমিকরা লক্ষ্য করে ওই খাঁচায় বন্দি হয়েছে চিতাবাঘ। এরপর খবর দেওয়া হয় বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডে। খবর পেয়ে ঘটনাস্থলে বনকর্মীরা পৌঁছে চিতাবাঘটি উদ্ধার করে নিয়ে যায়। বন দফতর সূত্রের খবর, উদ্ধার হওয়া চিতাবাঘটি একটি পূর্ণবয়স্ক পুরুষ চিতাবাঘ। শারীরিক পরীক্ষার পর সেটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। Bureau report, Royal Bangla T V.